নাম কি আপনার?
আব্দুর রাজ্জাক।
আচ্ছা, কি হয়েছে যে আপনার শার্ট ছেঁড়া আছে দেখতে পাচ্ছি?
এই যে বুরহান আমার স্টার্লিং এক, উনি আমার একসাথে চাকরি করি আর কি।
আপনি কি পোস্টে করেন?
আমি ক্লিনার সুপারভাইজারে চাকরি করি, উনি আমার ক্লিনার হিসেবে আমার সাথে সহযোগিতা চাকরি করে। তো কাজের গতিকে ওনার সাথে আমার কথা কাটাকাটি হয়, হওয়ার পরে উনি আজকে অফিসে যায় নাই, কালকে কথা কাটাকাটি হয়েছে।
কাজের বিষয় নিয়ে?
কাজের বিষয় নিয়ে।
আচ্ছা, তারপর?
আজকে অফিসে যায় নাই, অফিসে না যায় এখানে এসে পোলাপানের কাছে বিচার দিছে যে এই বৃত্তান্ত আমার থেকে মিথ্যা আসছে নিচে, যে আমার থেকে টাকা নিচে 30,000। আমি যদি ওনার থেকে 1 টাকা নিয়ে থাকি, আল্লাহর গজব যেন আমার উপরে পড়ে, আমি যদি ওনার থেকে যদি 10 টাকা নিয়ে
তা আপনারে মারলো কেন যে আমরা দেখতে পেলাম?
কালকে কথা কাটাকাটি হয়েছে
এই বিষয় নিয়ে উনি বলতেছে টাকা পায় আপনার কাছে।
না স্যার, উনি আমার কাছে কোনো টাকা পায় না।
তা আপনার কি শার্ট ছিঁড়ে ফেলাই দিচ্ছে, তাই না?
জি স্যার।
কয়জনে মারছে ওরা?
আমার ছুটি হয়েছে, আমার একটু দেরি হবে আসতে, আসতেছি, রাখুন।
কয়জনে মারছে আপনাকে?
থাকেন জায়গায়।
কয়জনে মারছে?
সে যাবেন গা।
আমার কাজ আছে।
কাকা, এদিকে আমার দিকে কথা বল, কয়জনে মারছে?
আমি এই জায়গায় ডাক দিয়ে আনার পরে আপনি
তারপরে এলাকাবাসী আপনার উদ্ধার করছে?
এখানে কারো ক্ষমতা আছে আমার সামনে আটকে
কাকা, উদ্ধার করছে কে? এলাকাবাসী উদ্ধার করছে?
এই আপনারা এই সাংবাদিক সবাই আর এই করে আটকায় রাখে, উদ্ধার করছেন আমার।
উদ্ধার করছে। আপনার কাছে টাকা না পায় না, তাই তো?
আমার কাছে কোনো টাকা পায় না। আর আমাকে, আমি ওদের মারের জন্য ভাই দোকানের মধ্যে উঠছি, দোকানের মধ্যে টানিয়ে বাইক করে কুত্তার মতন পিটাতে পিটাতে।
কোন দোকানে? ওই দোকানে?
এই ওই দোকানে। পরে আমাকে শিবের মধ্যে নিয়ে ওটি।
আপনার বাড়ি কোথায়?
বগুড়া।
কোন থানা?
সারিয়াকান্দি থানা।
আপনার নাম?
আমার নাম আব্দুর রাজ্জাক।
তাহলে আপনাকে কি অপহরণ করছে ওরা?
জি, ওরা আমাকে অপহরণ করে নিয়ে আমি ওনাদের বিচার চাই, যাতে আমার সুষ্ঠু বিচার যেটা হয় সেটা চাইলেই ভালো কথা।
আপনি এখন কি চাচ্ছেন? আপনি কি আইনানুগ ব্যবস্থা নেবেন?
অবশ্যই নেবো স্যার, এটা তো আমার জান বাঁচানো লাগবে স্যার। আমি এখানে গরিব মানুষ, আমার নদী ভাঙ্গা মানুষ, আমি এখানে চাকরি করি, কর্ম করে খাই স্যার।
নাম কি আপনার?
আজাদ শেখ।
আচ্ছা, আজাদ শেখ, কি করেন আপনি?
আমি চাকরি করি।
কোথায়?
মানে কাজ করি, রাজের কাজ, রাজমিস্ত্রি।
রাজের কাজ করেন, রাজমিস্ত্রি। আচ্ছা, ওই যে ওনারে যে মারছেন, কেমনে মারলেন, কার কারণে?
ওই যে আমার ভাই, উনি সুপারভাইজার।
হ্যাঁ।
তো ওনার ওই জায়গায় চাকরি করে আমার ভাই।
হ্যাঁ।
বোরা।